আসসালামু আলাইকুম। রোজার প্রস্তুতি, এই যে ফার্স্টে আপনার গরম মশলাগুলো করে নিতেছি। এখানে জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, তারপরে যে এলাচ, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ, তারপরে স্টার এলাচ, তারপরে লবঙ্গ, এখানে আজওয়ান নিয়েছি, জিরার গুঁড়া জিরা নিয়েছি, আস্ত জিরা। আর এখানে যে আপনার এটা মেথি পাতা ছিল, গরম মশলার মধ্যে মেথি পাতা দিয়ে করে দেখবেন অনেক ফ্লেভারটা ভালো আসে। ফার্স্টেই ফ্রাই ফ্রাই করার সময় ফ্লেভারটা বুঝবেন না, এটা একদম ফুল করার পরে ফ্লেভারটা আসে। তারপরে ওই পাশে আমি জিরার গুঁড়া বসাইছি, ওইখানে এখানে আবার জিরার গুঁড়া, তারপরে আপনার আজওয়ান, তারপরে আপনার এই যে মেথি পাতাটাও দিয়ে দিলাম, দিয়ে এটা ফ্রাই করে নিতেছি। আর ওই পাশে আলুর চপের জন্য আলু বসাইছি। আর এইখানে এই যে জিরাটা হয়ে গিয়েছে, এটা আলাদাভাবে জিরার গুঁড়া করব। আর গরম মশলার সাথে তো জিরা আছে একটু। এই যে আলুটাও সিদ্ধ হইতেছে। আর ওইখানে শিলপাটার মধ্যে আমি ওইটা পেস্ট করে ফেলবো। এই যে গরম মশলাটাও হয়ে গিয়েছে। আর এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়নটা হওয়ার ফাঁকে ফাঁকে আমি ওইটাকেও শিলপাটায় গুঁড়া করে নিব। এই যে পাঁচফোড়নটা আমি একটু মানে কম তাপে দিয়ে দিলাম। আর এই পাশে আমি শিলপাটার মধ্যে ফার্স্টে জিরার গুঁড়াটা করব। এই যে আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, আমিও ব্লেন্ডারে করি, যেহেতু ভিডিও করবো এই জন্য ভাবলাম আমি একটু শিলপাটার মধ্যেই করি। তবে শিলপাটার মধ্যে করতে অনেক মানে কষ্ট দেখলাম, অনেক কষ্ট হয়েছে আমার। আমার কাছে মনে হয় ব্লেন্ডারেই করে ফেলতাম, ভালো ছিল। আচ্ছা যাই হোক, এই এই মশলাগুলো আসলে রোজার মধ্যে লাগেই। এইখানে আপনার এই যে পাঁচফোড়ন এখন হয়ে গিয়েছে, তো ফার্স্টে পাঁচফোড়নটা করব, পরে আমি গরম মশলাটা করব। যেহেতু গরম মশলাটা একটু ভারী, এই জন্য একটু ঠান্ডা হইতে দিতে হবে, ঠান্ডা না হলে আবার গুঁড়া হবে না। আর পাঁচফোড়নটাকে আমি বেশি মিহি করব না, আমার কাছে পাঁচফোড়নটা একটু মানে আধা ভাঙ্গা আধা ভাঙ্গা থাকলে আমার কাছে ভালো লাগে। আর এটা পাঁচফোড়ন জিরা সবগুলোই হয়ে গিয়েছে। এখন আমি গরম মশলাটা করে ফেলবো। গরম মশলাটা করাটাই বেশি অনেক বেশি হার্ড ছিল, মনে হইতেছে হইতে চায় না, যেহেতু তেজপাতাও ছিল, এলাচ, এগুলো সবগুলোই অনেক হার্ড ছিল, তারপরও হয়ে গিয়েছে। তাই তারপরে আমি একটু শুকনো মরিচ করব, যেহেতু আমি আলুর চপ করব। আমি আজকে আলুর চপটা চিকেন দিয়ে করব। আমি সবসময় রোজার মধ্যে চিকেন দিয়ে করা ট্রাই করি, কারণ আলুর চপটা আমার ঘরে খাওয়া হয় কম, শুধু আমার হাজবেন্ড খায়, তো ও খায় যেহেতু বানাইতেও কম লাগে, এই জন্য চিকেন দিয়ে করি সবসময়, কারণ একটু ঝাল ঝাল করি। তো এই জন্য আমি এই যে এখানে শুকনো মরিচ গুঁড়া করে নিয়েছি। আর এটার জন্য আমি বেরেস্তা করব। বেরেস্তাটা আমি এমনভাবে করব, মানে একদম ড্রাই বেরেস্তা করব না, আমি একটু আপনার এই যে একটু সফট রাখবো বেরেস্তাটা, মানে একটু মানে কাঁচা পেঁয়াজটা দিব না আর কি, একটু ফ্রাই করে নিলাম। এটার টেস্টটা আরও বেশি ভালো আসে। বেরেস্তাটাও দিয়েও আপনারা করতে পারেন ড্রাইটা দিয়ে। আর এখানে এই যে আমি চিকেনটা চিকেন দিয়ে যেহেতু বলছি করবো, তো চিকেনটা আগে আপনি আপনার মাখায় নিতেছি। এখানে আদা রসুন পেস্ট দিয়েছি, জিরার গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, তারপরে আপনার চাট মশলা দিয়েছি। দিয়ে এখানে এই যে কর্নফ্লাওয়ার, লবণ, সয়া সস, তারপরে এগুলা দিয়ে আমি এখানে আবার গোলমরিচও দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে আমি মাখাই নিছি। আপনারা চাইলে এখানে ডিম দিতে পারেন, যেহেতু আলুর চপে দিয়ে দিব এই জন্য আমি আর ডিম দিই নাই। ডিম দিলে আপনারা সিদ্ধ ডিম দিতে পারেন, কাইটা কাইটা একটা ডিমকে চার ভাগ করে দিতে পারেন, যে যেরকম খান, বড় চাইলে বড়, তবে আমার বড় খাওয়া হবে না, এই জন্য ছোটো ছোটো করবো। ডিম আর দিব না, যেহেতু চিকেন দিব। তো চিকেনটা আমার হয়ে গিয়েছে, এখানে আমি আলুটা পেস্ট করে নিতেছি। এই যে আলুটা তো সিদ্ধ করলাম দেখলেনি, আলুটা একদম ভর্তা করে সিদ্ধ করব না, একটু যেন মানে মাখানোর সময় বোঝা যায় একটু শক্ত শক্ত, তাইলে এটা একদম মানে পানি পানি হয় না আর কি। আর এখানে এই যে জিরার গুঁড়া দিলাম, গরম মশলা দিলাম, এই যে চাট মশলা দিতেছি, এখানে একটু পাঁচফোড়নও দিয়েছি হালকা, আর এখানে বেশি করে শুকনো মরিচ দিতেছি যেন একটু ঝাল ঝাল হয়। এটা আমার হাজব্যান্ড খাবে, তো আমার হাজব্যান্ড ঝাল পছন্দ করে। আর এখানে এই যে বেরেস্তাগুলো দিয়ে দিয়ে দিতেছি, এখানে কাঁচার মধ্যে শুধু ধনিয়া পাতা পাতাই দিতেছি। ধনিয়া পাতা অনেকে দেয় না এই আলুর চপটার মধ্যে, তো আমার কাছে ধনিয়া পাতাটা ভালো লাগে। তো সাথে আমি লবণ দিয়ে চিকেনটাকে আগে একটু মানে ইয়ে করে নিতেছি, ঝুরা ঝুরা করে নিতেছি, যেহেতু চিকেনটা একটু আস্তে আস্তে ছিল, ছোটো ছোটো করে ফ্রাই করেছি। এখানে আবার কাঁচা চিকেন দিতে যাবেন না, ভালো হবে না। এইভাবে চিকেনটাকে একটু কুক করে দিলে, বা আপনি রান্না করা চিকেন দিয়ে করতে পারেন যদি সাথে সাথে করে খান। আমি যেহেতু ফ্রিজে রাখবো এই জন্য আলাদাভাবে চিকেনটা করেছি। এই যে আমার আলুর চপটা মাখানো ফিনিশ। আমি একটু হাতে একটু সরিষার তেল মাখাই নিছি যেন গ্রানটা ভালো আসে। এই যে তারপর আমি এটা শেপ দিয়ে নিতেছি, আমি আমার মতো শেপ দিতেছি। আমি সবগুলাকে এইভাবে বানাই নিব। দুইটা প্লেট, দুই প্লেট হয়েছে আমার, দুই প্লেটই এনাফ, অনেকগুলোই হয়েছে। আমার হাজব্যান্ড খায় একটা, প্রত্যেক দিন আমার একটা ভাজি করতে হয় আলুর চপ। তার এখানে আমি ডিমে গড়াই আলুর চপটাকে আমি আপনার ব্রেড কাম দিয়ে গড়াই রাখবো, কারণ আমি ভেষণ দিয়ে আমার আলুর চপটা খাওয়াই হয় না, কোনো সময় আমি খাই নাই। বেগুনিটা খাই বেসন দিয়ে, কিন্তু আলুর চপটা আমি ব্রেড কাম দিয়ে ডিমে গড়া ডিম গড়াইয়ে তারপর ব্রেড কাম দিয়ে আমি সবসময় ডিপের মধ্যে রাখি। এভাবে আমার কাছে ইজি লাগে, না হলে তো আলুর চপ ইফতারে যেদিন রোজের দিন বানাইতে হয়। তো এই যে এইগুলো সবগুলো হয়ে গিয়েছে। তো আল্লাহ হাফেজ।